কখনো এমন রিয়াকশন, কখনো আবার নিজেরা একসাথে আনন্দ করা। প্র্যাকটিসে এই ঘটনাটা ঘটিয়েছেন জেমস পেমেন্ট, যিনি এর আগে রোহিত শর্মাদের শাসন করেছেন। একদম প্রথম থেকে একটু বোঝার চেষ্টা করা যাক। এটা দেখুন, মূলত স্পেশাল একটা ট্রেনিং সেশন, যেখানে দুইজন ফিল্ডারকে খুব দ্রুত দৌড়ে আসতে হবে, বলটা ধরতে হবে একজন, আরেকজন সেটা রিসিভ করে সরাসরি থ্রো করবেন। এতটুকু ছাড় দিচ্ছিলেন না, দ্রুত দৌড়াতে না পারলে, সরাসরি স্ট্যাম্পে আঘাত করতে না পারলে দিচ্ছিলেন ঝাড়িও। একটা সেশনের বেশ কয়েকটা ধাপ ছিল, এমন পেছন থেকে দৌড়ে আসা বেশ কিছু লং ক্যাচও ধরতে দেখা গেছে ক্রিকেটারদের, যেগুলো ক্যাচিংয়ের জন্য বেশ কঠিন। আইপিএল এর মুম্বাই ইন্ডিয়ান্সে কাজ করেছেন লম্বা সময়, সেখানকার সহকারী কোচ ছিলেন। খুবই কড়া একজন মানুষ, ফিল্ডিংয়ে এতটুকু ছাড় দিতে চান না। বাংলাদেশ দলের ফিল্ডিংয়ে যারা ভালো করেননি অনুশীলনে, তাদেরকে এভাবেই শাস্তিও পেতে হয়েছে। তবে যতটুকু মনে হয়েছে পেমেন্টের ক্লাস বেশ মনে ধরেছে ক্রিকেটারদের, তাই শাস্তি পেতেও কখনো কার্পণ্য করেন না, খুশি মনেই শাস্তি মাথা পেতে নেন। দুদল ভাগ করে চলে এই বিশেষ সেশন, যেখানে যে দল হেরে যাবে তাদেরকেই শাস্তি পেতে হবে। এমনভাবে মাঠে ড্রাইভ দিতে হবে, থ্রো করতে হবে, সবসময় ব্যস্ততা, দ্রুততা এবং পারফেকশনিস্ট, এটাই মূল মন্ত্র জেমস পেমেন্টের। মাঠে ব্যাটে বলের অনুশীলনের আগে লম্বা সময় ধরেই ক্রিকেটারদের এই ফিল্ডিং সেশনে ব্যস্ত থাকতে দেখা গেছে। এই সময় শন টেইট, দলের ট্রেনার সহ বাকিরা ঠায় দাঁড়িয়েছিলেন পাশে। সালাউদ্দিন থেকে শুরু করে কোচ মুস্তাক আহমেদ ফিল্ডিংয়ের এই সেশনটা দারুণ উপভোগ করছিলেন পাশে দাঁড়িয়ে থেকেই। সরাসরি স্ট্যাম্প অর্থাৎ এক স্ট্যাম্পে আঘাত করতে পারলেই হাতে তালি দিচ্ছিল আশপাশ থেকে, আর কোচ এবং অ্যানালিস্টরা খুব স্বাভাবিকভাবেই লিটন দাসরা ফিল্ডিংয়ের এই সেশনটা বেশ ভালোই উপভোগ করছিলেন। চট্টগ্রামের সাগরিকায় প্রথমবার অনুশীলন করতে নেমে বাংলাদেশ দলের প্র্যাকটিসের সিরিয়াসনেস ছিল চোখে পড়ার মতো। ফিল্ডিংয়ের এই সেশনটাতে একটুখানি মিস করলে কোচও যেমন বকা দিয়েছেন, কোনো মতে একটু পয়েন্ট মিস হলে ক্রিকেটারদের সিরিয়াসনেস ছিল দেখার মতো। প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো লম্বা একটা সেশন গেছে। এই সেশনে সবার ঘাম ঝরেছে বেশ। লিটন দাস থেকে শুরু করে সবাই খুব ইন্টেন্স ফিল্ডিং প্র্যাকটিসটা করে নিয়েছে। ঠিক এই সময় যে প্রতিযোগিতা হয়েছে সেখানে যারা জিতেছে তারা আনন্দটাও করেছে একসাথে। একসাথে একটা ছবি তোলার পর্যায়ও তৈরি হয়েছে। যারা জিততে পারেনি তারা শাস্তি পেয়েছে, আর যারা জিতেছে তারা এভাবেই ছবি তুলে আনন্দ করেছে। এই ছবিগুলো নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ ইতিবাচকতা বটে। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।